দিকে দিকে লাল ঝান্ডায় যোগ। এবার চিত্রটা হচ্ছে অন্যদিকে ভিন্ন সুর। লালের ওপর ভরসা রাখছে হাজার হাজার মানুষজন। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে উড়িষ্যা থেকে আমরা চিত্রটা তুলে ধরেছি। এবার বাংলার কিছু বিশেষজ্ঞ এবং রাজনৈতিক মহলরাও এই বিষয়টা নিয়ে কিন্তু আলাপ আলোচনা, দ্বিধারিত সময়ের কথা ভাবনা চিন্তা Sobuj banga news যেভাবে পর্যবেক্ষকভাবে আমরা তুলে ধরছি, বাংলাতে যেভাবে সন্ত্রাস হিংসা হচ্ছে সেটা উড়িষ্যাতে সিপিআইএম কমরেডগণ প্রতিবাদ করছেন উড়িষ্যার মাটিতে। হ্যাঁ, আমরা উড়িষ্যাও গিয়েছিলাম, সেখানেও বামপন্থীদের যেভাবে উদ্দীপনায় ভিড় রয়েছে, কিন্তু বিজেপির একেবারে একটা বড় ধাক্কা। এ বাংলাতে বিজেপি এবং তৃণমূলের কর্মীরা লালের ওপর ভরসা রাখছে, কিন্তু উড়িষ্যাতে দেখা গেল বিজেপির কর্মীরা লালের লালেদের ওপর কয়েকজন মহিলা, শতাধিক মহিলা বিজেপি ছেড়ে সিপিআইএম এর লাল ঝান্ডা দলে সামিল হয়েছে। বাস্তবে চিত্রটা হচ্ছে এটাই, হাজার হাজারেরও বেশি কর্মী সমর্থক যেভাবে তৃণমূল হিংসা করছে, যেভাবে সন্ত্রাস করছে বাংলার বুকে, সেটা বামপন্থীরা তো খবরে দেখতে পাচ্ছে এবং তারা উড়িয়া ভাষা বা তারা ইংলিশও বোঝে, বাংলাও বোঝে, একটু হালকা পরিমাণে বাংলাও বোঝে। তাহলে কিন্তু বুঝতে হবে এই তৃণমূল দলটা কিন্তু বাংলা থেকে থাকবে না, এই পিসি ভাইপুর চোরের দলটা বেশি দিন থাকবে না। কিন্তু বামপন্থীদের যে জমায়েত ভিড় সেটা কিন্তু একেবারে উদ্দীপনায়। তাই কথাতেই বলে ধৈর্য ধরলে সবুরে মেওয়া ফলে। হ্যাঁ, বাস্তবে এটাই হবে, লাল ঝান্ডায় শেষ সাক্ষী বা শেষ সম্বল। তাই আমরা আজকে যে প্রতিবেদনটি তুলে ধরেছি খুবই গুরুত্বপূর্ণ। আর আপনি আমাদের এই চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। বাস্তবে যে রূপরেখা মানচিত্রগুলো সেটাই আকর্ষণীয় বা দেখার একটা মনোভাব বা চাঙ্গা, সেটাই একটু বাস্তবে রূপরেখা হিসেবে দেখার একটা বিষয় রয়েছে। স্বাভাবিকভাবে আলাপ আলোচনার মধ্য দিয়ে আপনাদের সঙ্গে যে আমরা প্রতিবেদনগুলো তুলে ধরেছি সেটা খুবই গুরুত্বপূর্ণ। সিপিআইএমের লাল ঝান্ডায় শেষ সাক্ষী বা শেষ সম্বল হাতে, অর্থাৎ আদিবাসী অর্থাৎ নিচুতলার জনজাতি ভোটাররা, জনজাতি মা বোনেরা যেভাবে তারা প্রতিবাদ গড়ে তুলছে, যেভাবে সন্দেশখালির ঘটনা নিয়ে উড়িষ্যাতে বামপন্থীরা একটা প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলছে, কিন্তু দেখে আমরা আশ্চর্যজনক হলাম, দেখে আমরা দুর্ভাগ্যজনক হলাম। কেননা বাংলাতে যখন হিংসা হচ্ছে তখন প্রতিটি রাজ্যে মানুষজন একতা হচ্ছে, তাহলে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কেন এই চিন্তা ভাবনা করছেন না? প্রশ্ন হচ্ছে এটাই। প্রশ্ন হচ্ছে দুটো, যদি কিনা মমতাকে চাপ দেওয়া হয় তাহলে তো মমতা বিজেপিতে সমর্থন আসবে না। তাই চব্বিশের লোকসভা ভোটটা খুবই গুরুত্বপূর্ণ। সেই গুরুত্বপূর্ণ ভোটটা বিজেপি হটাও দেশ বাঁচাও, তৃণমূল হটাও রাজ্য বাঁচাও, এই সমহিমায় যে স্লোগান সেটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে কার্যত ভাইরাল। কিন্তু এবার তৃণমূলের যে দুর্নীতি ফাঁস হচ্ছে, তৃণমূলের যে ষড়যন্ত্র, সেটা কিন্তু বাংলার মানুষ বুঝতে পেরেছে। তাই আজ না হলে কাল এই তৃণমূল সরকারকে বাংলা থেকে উঠে মুছে একেবারে সাফ বিদায় মানুষজন আসল উচিত শিক্ষা দেবে, এমনটাই প্রতিক্রিয়া আপনাদের সঙ্গে আমরা জানালাম। হ্যাঁ, এবার বাস্তবে যে রূপরেখা, স্বাভাবিকভাবে দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট, সেই ভোটকে সামনে রেখেই যখন তৃণমূল ও বিজেপি একটা সুরসুরি দিয়ে তারা ভোটটা নেওয়ার জন্য উস্কানিমূলক সংখ্যালঘু ভোট নেবার জন্য একটা আকুপাকু করছে। সংখ্যালঘু ভোট অত বোকা নয়, তৃণমূলের দিকেও যাবে না, বিজেপির দিকেও ঝুঁকবে না। স্বাভাবিকভাবে মানুষ ভুল করে একবার, কিন্তু বারবার নয়। বিজেপি ও তৃণমূলের যে উভয়ে যে সেটিংয়ের রাজনীতি, সেটা কিন্তু বাংলার মানুষ বুঝতে পেরেছে। তবে আজ না হলে কাল এই শাসক দলকে তীব্র কটাক্ষ করবে বাংলার মানুষজন, এটাই এখন দেখার বিষয়। তবে উড়িষ্যাতে বামপন্থীদের স্লোগান, যদি তুমি ভয় পাও তবেই তুমি শেষ, তুমি যদি আন্দোলনের মধ্যে রুখে দাঁড়াও তবেই হবে বামপন্থীদের একমাত্রই কমরেড। হ্যাঁ, হাতে লাল ঝান্ডা, হাতে লাল ঝান্ডায় শেষ সাক্ষী বা শেষ সম্বল, এইটুকু মানুষের আশ্বাস বা আত্মবিশ্বাস নিয়ে বামপন্থীদের যে লড়াই, সেটাই কিন্তু এগিয়ে যাওয়ার বাস্তবে একটা সম্ভাবনা বেশি বলে এমনটাই মনে করানো হচ্ছে। রাজ্যবাসীর দোরগোড়ায় বিভিন্ন অংশের মানুষজন শাসক দলের বিরুদ্ধে তীব্র কড়া সমালোচনা, শাসক দলের দুর্নীতি ফাঁস হচ্ছে এই বাংলার বুকে। সরাসরি কিন্তু যেভাবে তৃণমূলের বিরুদ্ধে বিরোধিতা করছে বামপন্থীরা উড়িষ্যায়, সেটাই এখন লাল ঝান্ডার শেষ সাক্ষী বা শেষ সম্বল বলে এমনটাই মনে করানো হচ্ছে। শীত গ্রীষ্ম বর্ষা বামপন্থীরা এই যে ঠান্ডা আমেজ, অর্থাৎ ফাল্গুন মাস আপনারা জানেন, এই যে ফাল্গুনে ফাল্গুনে একটু হালকা শীতের আমেজে কিন্তু শাসক দলকে তীব্র হুঁশিয়ারি দিয়েছেন বামপন্থীরা। বামেরা কিন্তু একটা কথা সহজ নিয়মে তারা বুঝতে পেরেছে যে এই রাজ্যটা আর শাসক দলের থাকবে না। শাসক দলের যে দুর্নীতি ফাঁস হচ্ছে সেটাই এখন দেখার বিষয়। শাসক দলের যেভাবে দুর্নীতি মানুষজন প্রতিটি রাজ্যে রুখে দাঁড়াচ্ছে, বামপন্থীরা যেভাবে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলছে, এটাই শাসক দলের যে সন্ত্রাস, সেই সন্ত্রাসের বিরুদ্ধেই ধিক্কার ও শান্তির মিছিল বামপন্থীরা করছেন উড়িষ্যায়। তো এর আগে আমরা দেখেছিলাম যে ভোটের নামে যখন প্রহসন চলছে, লুট চলছে বাংলার বুকে, তখন সন্ত্রাসীবাদী দেখে রাজপথে হুঁশিয়ারি।
বামেদের একসময় স্লোগান, সেই স্লোগান এই সমহিমায় রাজ্যবাসীর দোরগোড়ায় ব্যাপক অংশের মানুষজন একটা অংশের আকর্ষণীয় বা অন্যদিকে একটা ছড়িয়ে যাওয়ার একটা সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে লাল ঝান্ডায় একেবারে শেষ সাক্ষী বা শেষ সম্বল, এইটুকু Sobuj banga news আপনাদের সঙ্গে প্রতিবেদনটি তুলে ধরলাম আমরা। কিন্তু বাস্তবে সেই কথার উত্তরগুলো মিলে যাওয়ার একটা সম্ভাবনা বেশি। রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে সেই রূপরেখাগুলো একটা ধারাবাহিকভাবে দেখার দুটি বিষয় রয়েছে। রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে সেইগুলো একটা দেখার একটা স্বাভাবিকভাবে আলাপ আলোচনা। এবং উড়িষ্যাতে দেখতে পাচ্ছেন হাজার হাজার কয়েক হাজার মানুষজন লালের ওপর ভরসা রেখেই তারা কিন্তু রাজপথে হাতে লাল ঝান্ডা নিয়ে প্রতিবাদ করে তুলছেন। লোকসভা ভোট, যদি তুমি ভয় পাও তবেই তুমি শেষ, তুমি যদি আন্দোলনের মধ্যে রুখে দাঁড়াও তবে হয় বামপন্থীদের একমাত্রই কমরেড। বাস্তবে এই উত্তর প্রশ্নগুলো কিন্তু একটা ঝাঁঝালো, সেটাই এখন দেখার বিষয় রয়েছে। দর্শক বন্ধুদেরকে জানাবো যে আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে ফলো করবেন বা সাবস্ক্রাইব করে রাখবেন। অনেকক্ষণ ধৈর্য বা সহকারে এইসব ভিডিও ফুটেজগুলো দেখার জন্য অনুরোধ। দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট সেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটাই এখন দেখার বিষয়। বাস্তবে এটাই নির্ধারিত সময়ের কথা ভাবনা চিন্তা করে লালের ওপর কিন্তু একটা ব্যাপক অংশে ভাবনা চিন্তা, সেটাই এখন দেখার একটা বিষয় রয়েছে। স্বাভাবিকভাবে রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে সেই রূপরেখা হিসেবে লালের ওপর ভরসা উড়িষ্যাতে সিপিএম।